আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল নোমান তামিম। আপনারা প্রায় সবাই অবগত আছেন যে আমি প্রায় দীর্ঘ এক বছর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম জয়পুরহাট জেলা যুগ্ম আহ্বায়ক পদে দায়িত্ব পালন করে আসছি। রিসেন্ট কিছু ভিডিও ভাইরাল হওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটি তাদের কেন্দ্রীয় কার্যক্রম বাদে সকল কার্যক্রম স্থগিত ঘোষণা করে। ভবিষ্যতে যদি এই কার্যক্রম চালু হয়, আমি এই প্ল্যাটফর্মে থেকে কাজ করতে আগ্রহী নই। এছাড়াও আরেকটি বিষয়, দাঁড়িয়ে জুলাই যে নামে নতুন যে সংগঠন করা হয়েছে, আমি এই সংগঠনের থেকেও কাজ করতে আগ্রহী নই। কালাই উপজেলা থেকে যদি কেউ থাকতে চায় আপনারা তাদের নিতে পারেন, তবে আমি ব্যক্তিগতভাবে আর কোনো সংগঠনে থাকতে আগ্রহী নই। দেশের হয়ে কাজ করতে বা প্রতিবাদ করতে যে কোনো সংগঠনে থাকতে হবে বিষয়টি এমন নয়। আমি একজন সাধারণ মানুষ হয়ে দেশের হয়ে কাজ করতে পারবো, অন্যায় প্রতিবাদ করতে পারবো। আর এই দীর্ঘ এক বছর যদি কারোর সাথে তর্ক বিতর্ক হয়ে থাকে বা আমার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।